এনপিএস বাতিলের দাবিতে আসাম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভা, সরকারের দৃষ্টি আকর্ষণ। আসাম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কাছাড় জেলা শাখার উদ্যোগে শুক্রবার শিলচর এক সভার আয়োজন করা হয়। সভায় সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করার পাশাপাশি নতুন পেনশন স্কিম বাতিলের দাবিতে সরকারের উপর চাপ সৃষ্টি করতে আগামীতে আন্দোলন গড়ে তোলার রূপরেখা তৈরি করা হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, বর্তমানে কেন্দ্র সরকার কর্তৃক এনপিএস কে ইউপিএস রূপান্তরিত করার যে পরিকল্পনা করেছে তা সংস্থা কোনোভাবেই মেনে নিতে পারছে না। দু হাজার পাঁচ সালে থেকে যেসব শিক্ষক কর্মচারী আসামে কর্মসংস্থান পেয়েছেন তাদের প্রত্যেককে পূর্বের সামাজিক নিরাপত্তা ও সুরক্ষা প্রদান করার জোরালো দাবি জানিয়েছেন তারা। এই জায়গাতে কোনো সংস্থা বা সংগঠন ভাওতা দেখিয়ে কর্মচারীদের ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করলে অসম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন। এনপিএস বাতিল করে অতি সত্বর ওপিএস চালু করা সহ অন্যান্য বিভিন্ন ইস্যুতে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
আজকে আমাদের সারা ভারত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বানে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি সর্বভারতীয় স্তরে যে কর্মচারীদের সর্বভারতীয় আন্দোলনের প্রথম অঙ্গ হিসাবে, প্রথম পর্যায় হিসাবে আমরা কেন ডেমনস্ট্রেশন, লাঞ্চ আওয়ার ডেমনস্ট্রেশন করতে যাচ্ছি এবং তার পরবর্তী পদক্ষেপটা কী হবে সেটার জানান দেওয়ার জন্যই আপনাদেরকে এখানে আহ্বান আমরা করেছি। আপনারা জানেন যে আমাদের গত বিশ বছর থেকে কর্মচারীদের উপর যে এনপিএস চালু করে, যেটা সাঁড়াশি আক্রমণের মাধ্যমে কর্মচারীদের যে ভবিষ্যৎ, যারা আসামে, বিশেষ করে আসামে, যেহেতু আমরা আসাম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের বরাক উপত্যকার প্রতিনিধি হিসাবে আজকে আপনাদের সামনে এসেছি, এই দু হাজার পাঁচ ইংরেজির ফেব্রুয়ারি মাসের পরবর্তী পর্যায়ে যে কর্মচারী শিক্ষকরা চাকরিতে এসেছিলেন তাদেরকে পিইআরডিএ বিলের আওতায় এনে এনপিএস চালু করে সরকার যেভাবে তাদের সামাজিক সুরক্ষা এবং নিরাপত্তা কেড়ে নিয়েছিল, তার বিরুদ্ধে সর্বভারতীয় স্তরে গত বিশ বৎসর থেকে লাগাতারভাবে পর্যায়ক্রমিক ট্রেড ট্রেড ইউনিয়ন আন্দোলন কর্মচারী ফেডারেশন চালিয়ে আসছে।
এবং হয়তো বা কোনো আন্দোলনের চাপে পড়েই কেন্দ্র সরকার সেটাকে বদলানোর একটা সিদ্ধান্ত নিয়েছেন। অগাস্ট মাসে আপনারা জানেন যে সেই এনপিএসটাকে নাম বদলে কর্মচারীদের শুধুমাত্র I wash করে এনপিএসকে ইউপিএসে পরিণত করা হয়েছে, ইউনাইটেড পেনশন স্কিম না United United Pension Scheme,
Unified Unified Pension Unified Pension
unified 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 pension, United না, ইউনাইটেড হলে অফিসই হবে, সেটা ইউনাইটেড না, ইউনিফাইড পেনশন স্কিম করা হয়েছে। সেই ইউনিফাইড পেনশন স্কিমে আমরা দেখেছি যে ইউনি ইউনিফাইড পেনশন স্কিমে কর্মচারীদের যেভাবে এনপিএসে যেভাবে সামাজিক সুরক্ষা নিরাপত্তা দেওয়ার কোনো গ্যারেন্টি ছিল না, ইউপিএসেও এ ধরনের কোনো গ্যারেন্টি নেই। আমরা তার প্রতিবাদ জানানোর জন্য আমরা এই ছাব্বিশ সেপ্টেম্বরটাকে বেছে নিয়েছি এবং আমাদের যা দু হাজার পাঁচ ইংরেজির পরবর্তী পর্যায়ে, বিশেষ করে দু হাজার পাঁচ ইংরেজির ফেব্রুয়ারি মাসের পর রাজ্য সরকারের অধীনে যারা যে সকল শিক্ষক কর্মচারীরা চাকরি পেয়েছেন, তাদের কাছে আমাদের জানান দিতে চাই, আমাদের আহ্বান রাখতে চাই, আবেদন করতে চাই, তারা যেন কোনো অবস্থাতেই সরকারের, যদি আসাম সরকার এনপিএসকে ওপিএসে পরিণত করার চেষ্টা করে কেন্দ্রীয় সরকারের মতো, ইউপিএসকে ইউপিএসকে কেন্দ্রীয় সরকারের মতো যদি এনপিএসকে ইউপিএসে রূপান্তর করার কোনো প্রক্রিয়া চালু করে আসামে, তারা যেন মেনে না নেন।
U P S U P S.
কারণ আমাদের এক এক একটা জায়গাতে ভয় যে এনপিএস কর্মচারী সংস্থা এবং আরও কিছু কর্মচারী সংগঠন ইউপিএসটা কি, ইউনিফাইড পেনশন স্কিমটা কি, তা বোঝার আগেই সেটাকে সমর্থন করে ফেলেছেন, বলেছেন আমরা সরকারের পাশে আছি। কিন্তু আমরা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছি। লাস্ট চব্বিশ তারিখ আমাদের একটা ভার্চুয়াল মিটিং হয়েছে সর্বভারতীয় স্তরে। সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কেন্দ্র সরকারের থেকে যখন জারি করা হবে, কাগজপত্র বের হবে অফিসিয়ালি, আমরা একটু পড়াশোনা করে আপনাদের সামনে আসব। এবং এটা দেখে, এটা পড়াশোনা করে যতটুকু আমরা বুঝেছি, দেখা গেছে যদি কেন্দ্রীয় সরকার পিইআরডিএ বিল বাতিল না করেন, কেন্দ্রীয় সরকার যদি সংসদে যে বিল আনা হয়েছে পিইআরডিএ বিল তেরো সেপ্টেম্বর দুই হাজার চোদ্দো ইংরেজি যে বিল, পিআরডিএ বিল যেটা আনা হয়েছে, সেটাকে যদি বাতিল করা না হয় তাহলে কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষা হবে না। কারণ এই বিল বাতিল না হওয়া পর্যন্ত, পিআরডিএ বিল বাতিল না হওয়া পর্যন্ত কোনো রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই কর্মচারীদেরকে ওপিএসে রূপান্তরিত করা। যে সকল রাজ্য সেটা করেছিল, রাজস্থান, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, প্রথমে রাজস্থান করেছিল, রাজস্থান গেহলট সরকার। আমরা মনে করি সেটা রাজনৈতিকভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল, কারণ গেহলট সরকার যখন পড়ে গেল, আপনারা জানেন গেহলট সরকার বর্তমানে নেই, রাজস্থানে নতুন এনডিএ সরকার এসছে, আবারও সেই সব কর্মচারীদেরকে এনপিএসে রূপান্তরিত করা হচ্ছে, কারণ সেখানে টাকা নেই। সরকারের যে অনুদান, এনপিএসের কর্মচারীদের যে অনুদান, সেই অনুদান কর্মচারীদের টেন পার্সেন্ট, আর এতদিন সরকার ফোরটিন পার্সেন্ট অনুদান দিতেন। যে ফোরটিন পার্সেন্ট যে অনুদান, যদিও বা ইউপিএসএ সেটা লোভনীয় অফার দেওয়া হয়েছে, সেটাকে এইটিন পয়েন্ট ফাইভ করা হবে, সেই সরকারের অনুদানটা কর্পোরেট সেক্টরের হাতে সরকার দিয়ে দেয়। আমাদের যে মুদ্রা কথা হচ্ছে যে সরকারের যে এনপিএস, যেটাকে এখন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তো এখনও করেনি, যে কেন্দ্রীয় সরকার যে এনপিএসকে যে ইউপিএসে রূপান্তরিত করেছে, এটা আমরা মানি না। আমাদের মূল দাবি যে বিশ বৎসরের যে পুরনো দাবি, যে দাবি নিয়ে সারা ভারত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আন্দোলন করে আসছে, যে প্রত্যেক কর্মচারীদের জন্য ওপিএস চালু করতে হবে, প্রত্যেক কর্মচারীদের জন্য ওল্ড পেনশন স্কিম চালু করতে হবে। দু হাজার পাঁচ ইংরেজির ফেব্রুয়ারি মাস থেকে যে সকল শিক্ষক কর্মচারীরা আমাদের রাজ্যে আসামে চাকরিতে জয়েন করেছেন, তাদেরকেও দু হাজার পাঁচ ইংরেজির পূর্বের যে কর্মচারীদের যে সামাজিক নিরাপত্তা সুরক্ষা ছিল, সেই সুরক্ষা তাদেরকেও দিতে হবে। এবং এই জায়গাতে যদি কোনো কর্মচারী সংগঠন ভাওতা দিয়ে কর্মচারীদেরকে ভুলভাবে বিভ্রান্ত করে করানোর চেষ্টা করে, আসাম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এটাই মূল বক্তব্য আমাদের। এগুলো আপনাদের বৈদ্যুতিন চ্যানেলের মাধ্যমে আশা করি আপনারা বিশেষ করে জনগণের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।